হ্যাঁ, তোমরা এখানে?
কে প্রেম করছি?
তাই?
হ্যাঁ,
তাহলে শুনবো নাকি তোমাদের প্রেমের গল্প আজকে?
শোনাই যেতে পারে।
চলবো সেই পথের সাথে।
কোথা থেকে শুরু করি বলো তো? কিছু মাস আগেই ওর সঙ্গে আমার পরিচয়, আর ও ফ্যামিলির মাধ্যমে ওদের বাড়িতে গেছিলাম, সেখান থেকেই পরিচয় আমাদের শুরু, আর সেখান থেকেই আমাদের প্রেমের উৎস। আমার ওকে দেখে মনে হয়েছিল যে ও আমার সবচেয়ে ভালো বন্ধু হতে পারবে জীবনের পথ চলার পথে। এটা হচ্ছে আমার সবচেয়ে মেন পয়েন্ট। আর আমার মনে হয় যে আমার পরে আমার ফ্যামিলিকে এবং বিশেষ করে আমার মা বাবাকে কেয়ারিং করতে পারবে এরকম একটা মানুষ ওই, এছাড়া আর কেউ নয়। কি তাই তো?
হ্যাঁ।
তুমি কিছু বলো।
প্রথম যেদিন ও মা বাবাকে নিয়ে আমাকে দেখতে এসেছিল, তো ওকে দেখে আমার ভালোই লেগেছিল। ও যখন কথা বললো, আমরা যখন একসাথে কথা বলছিলাম, ওর ওই কেয়ারিং ভাবটা, হ্যাঁ ফার্স্ট দিন এই কাউকে জাজ করা ঠিক না, তো তবুও ওর সাথে কথা বলে ওর সাথে মিশে আমার মনে হয়েছিল যে এই মানুষটার সাথে আমি সারা জীবন কাটাতে পারবো।
আর আমি সাথে লুচ্ছা ছিলাম সেটা বললে না তো?
সেটা তো তুমি আমার কাছে, আমার সাথে থাকো না।
হে রঙ্গে রঙ্গে রাঙ্গিয়ে জীবন সাজাবো তোকে যতনে।
হে মনে মনে মিশে যাবে সাথে সাত জনম সায়রে।
হো তোর পরে ছেড়ে দেব রাজার মহল বানাবো, সুখে দুঃখে গড়ে নেওয়া শান্তি
এভাবেই চলছে আমাদের প্রেমের পথ চলা, কখনো প্রিন্সেপ ঘাট, কখনো রবীন্দ্র সরোবর, কখনো ভিক্টোরিয়া।
কখনো আবার জন ঘন জনবসতিপূর্ণ তো ফুটপাত। এইভাবে আমরা এগিয়ে গেছি। হ্যাঁ, এগোতে এগোতে আমাদের একে অপরের।
মহল যেথা চিরকাল বসন্ত বিরাজে। তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে। তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা।
আমাদের একটা দুঃখ রয়ে গেল, তাই না?
হ্যাঁ।
আমাদের এই সুন্দর মুহূর্তের ছবিগুলোকে কেউ তুলে দিল না।
হুম।
তা তোমরা প্রি ওয়েডিং শ্যুট করো নাকি?
আমি বারবার ফিরে আসবো নিজেতে, আমি বারবার ফিরে আসবো নিজেতে। নাই যদি পাই মণিমালা, যদি থাকে কাটা জ্বালা, তবুও তো তোর হয়ে থাকি।
মন মাধুরী মিশিয়ে রচনা করেছি সুরে, তুই সুখ আমি তোর সারি।
সাঝের গগন মাঝে করুণ সুরেতে বাজে, আমি চোখের জলে তোর দুঃখ ভোলাবো। তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে। তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে, আমি বারবার ফিরে আসবো নিজেতে।
সব প্রশ্নর থেকে তারি আমি উত্তর হতে পারি, পাই ডাক যদি আমার নাম ধরে। চলবো সেই পথের। সাথে।